যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে। চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে। আয় খোকা ছুটে আয় আমার ঘরে। অজু করে মসজিদে যাই গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে এই করি ফরিয়াদ। তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ওগো পারোয়ার, রহিম রহমান ওগো পারোয়ার, রহিম রহমান ওগো পারোয়ার। আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর সহ্য করতে পারলেন না, তিনি ছুটে গিয়ে ওই ইহুদিটাকে ওই ইহুদিটাকে জমিনে আছাড় দিয়ে ফেলে দিলেন। আর তার বুকের উপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে পড়লেন, তলোয়ারটা তুললেন, গলায় চালিয়ে দেবেন বলে। এমতা অবস্থাতে ওই ইহুদিটা হাতের কাছে কোনো অস্ত্র না পেয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামানোর জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র চেহারা মুবারকে থুতু নিক্ষেপ করেছিল। ও ভাইজানেরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র চেহারা মুবারকটা থুতুতে পরিপূর্ণ হয়ে গেল, মুখটা নোংরা করে দিল, থুতু দিল। কথা বুঝতে পেরেছেন? আপনার আমার মুখে যদি কেউ থুতু দেয় আমরা কিভাবে মেনে নেবো বলেন তো? আলী রাদিয়াল্লাহু তাআলার মুখে থুতু দিয়েছে, কথা বুঝতে পেরেছেন? এটা কি মেনে নেওয়া যায়? হ্যাঁ, থুতু দিয়েছে, মেনে নেওয়া যায়? কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে ছেড়ে দিলেন, যাও, চল যাও, চলে যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, যাও। সবাই জিজ্ঞাসা করলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আল্লাহ রাসূলের সাহাবা ভাই, ভাই আলী, তুমি এই লোকটাকে ছেড়ে দিলে কেন? ও তো আল্লাহ রসুলকে গালাগালি করেছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি প্রথমে ঝাঁপিয়ে পড়েছিলাম আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বার্থে, আমি তলোয়ার তুলেছিলাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বার্থে। যখন ওই লোকটা আমার মুখে থুতু দিয়ে দিল, এখন যদি আমি তার গলায় ছুরি চালাই তাহলে তাহলে আমি নিজের স্বার্থে তাকে হত্যা করলাম। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের স্বার্থে কারোর প্রতি প্রতিশোধ গ্রহণ করেননি। আমি তিনার সাহাবা হয়ে কিভাবে নিজের স্বার্থে একজনকে হত্যা করব? জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি সেই জন্য তাকে ক্ষমা করে দিলাম। কথা বুঝেছেন না? আল্লাহ রসুল নিজের জন্য প্রতিশোধ গ্রহণ করেননি। প্যারে হাজিরানে মাজলিস, কটা বাজলো?
কটা বাজে? বারোটা কুড়ি। তো ভাইজান, খাইবারের যুদ্ধে ছশো আঠাশ খ্রিস্টাব্দে খাইবারের যুদ্ধ, মুহররম মাসে খাইবারের যুদ্ধ হয়েছিল। মুসলমানদের সাথে বেঈমানদের খাইবারের যুদ্ধ হয়েছিল। যে কুফফারে খাইবার ছিল দশ হাজার আর বনু গাতাফান গোত্রের মানুষ ছিল চারশো। কুফফারে খাইবার ছিল কত? দশ হাজার জন। আর বনু গাতাফান গোত্রের মানুষ ছিল কজন? চারশো। দশ হাজার চারশো। কাফেরদের সংখ্যা কত বলেন না? দশ হাজার চারশো। মুসলমানদের সংখ্যা হলো ষোলোশো। ওইদিকে দশ হাজার চারশো, এইদিকে ষোলোশো। মুসলমানদের সংখ্যা কম, কাফেরদের সংখ্যা বেশি। মুসলমানদের নেতৃত্ব দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাহাব বিন হারিস, একজনা ইহুদি, কাফেরদের নেতৃত্ব দিচ্ছে। কথা বুঝেছেন না? এই খাইবারের যুদ্ধ চলাকালীন ওই মুরাহাব বিন হারিস যে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, এই মুরাহাব বিন হারিসের একটা বোন ছিল, বোন, সিস্টার, বোন, যার নাম হলো জায়নাব বিনতে হারিস। আল্লাহ নবীর কাছে একটা বকরি ভুনা করে পাঠিয়েছিল, তাতে বিষ মাখিয়ে দিয়েছিল। কথা বুঝেছেন? শরবতে যেমন চিনি গুলে গুলে দিলে চিনি দেখা যায়, লবণ গুলে দিলে লবণ দেখা যায়, পানিতে লবণ গুলে দিলে লবণ দেখা যায় না, চিনি গুলে দিলে দেখা যায় না। ওই বকরির ভুনার মধ্যে বিষ মাখিয়ে দিয়েছে, বিষ দেখা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই বিষ মাখানো গোশত পাঠিয়েছে, মেহমানদারি করবে বলে, মেহমানদারি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মুসলমানদের কাছ থেকে নজরানা গ্রহণ করতেন, তোহফা গ্রহণ করতেন, বেঈমানদের কাছ থেকেও তোহফা গ্রহণ করতেন। কথা বুঝেছেন না? কোন বেঈমান, কোন অমুসলমান যদি, কোন বেধর্মী যদি আপনাকে দোকানে নিয়ে যেয়ে, মিষ্টির দোকানে নিয়ে যেয়ে একটু মিষ্টি খাওয়ায়, তা আপনি না করবেন না, খাবেন, জায়েজ আছে, বৈধ, কোনো অসুবিধা নেই। তো আল্লাহ রসুলের কাছে যখন কোনো তোহফা আসতো নিজে খেতেন, সাহাবাদেরও খাওয়াতেন। আবার যখন কোনো সাদকা আসতো, দাম সাদকা, দাম সাদকা আসতো, আল্লাহ রসুল খেতেন না। কারণ দাম সাদকা খাওয়া আল্লাহ রসুলের জন্য কি বলে? হারাম। আহলে বায়াতদের জন্য কি? হারাম। আহলে বায়াত কারা? আল্লাহ রসুল বলেছেন তোমরা দুটো জিনিসের ব্যাপারে সতর্ক হয়ে যাও, একটা হচ্ছে কোরআনের ব্যাপারে, আর একটা হচ্ছে আহলে বায়াতের ব্যাপারে। আহলে বায়াত হচ্ছে চারটে চারটে গোত্র, চারটে বংশের ছেলেকে আহলে বায়াত বলা হয়, চারটে বংশের আওলাদকে আহলে বায়াত বলা হয়। একটা হচ্ছে বনু আলী, আরেকটা হচ্ছে বনু আকিল, একটা হচ্ছে বনু আলী, বনু আকিল, আরেকটা হলো বনু জাফর তৈয়ার, আরেকটা হলো বনু জায়েদ। কথা বুঝতে পেরেছেন না? বনু আব্বাস, বনু আলী, বনু জাফর, আর আরেকটা হচ্ছে বনু আকিল। এই চারটে বংশকে আহলে বায়েত বলা হয়। কথা বুঝতে পেরেছেন না? এই চারটে বংশকে আহলে বায়েত বলা হয়। তো ভাইজান, এই বংশের যারা আওলাদ হবে তাদেরকে যাকাত দেওয়া হারাম, আর তাদের জন্য যাকাত গ্রহণ করাও হারাম। কথা বুঝতে পেরেছেন না? তো ভাইজান, আপনার আমার পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বনু তায়েম গোত্রের মানুষ, বনু তায়েম গোত্রের মানুষ। দাদা হুজুর পীর কেবলা কিন্তু আহলে বায়াতের মানুষ নয়। যারা বলে তারা জানে না। দাদা হুজুর পীর কেবলা আহলে বায়াত নয়, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আহলে বায়াত নয়, তিনি হচ্ছেন বনু তায়েম গোত্রের মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বংশে এসেছেন, দাদা হুজুর পীর কেবলা ওই বংশেই এসেছেন। আবু বাকর আস সিদ্দিক ওই বংশে এসেছেন, সেখান থেকে নিসবাত করে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা। কিন্তু আপনার চাচার ছেলে, আপনার ভাইয়ের ছেলে আপনার আওলাদ নয়, আপনার ভাইয়ের আওলাদ। কথা বুঝতে পেরেছেন না? মুজাদ্দিদ জামান তিনি কিন্তু আহলে বায়াত নয়। তো আমি যে কথা বলতে চাই, আল্লাহ নবীর কাছে যখন কোনো দান সাদকা আসতো, যাকাত ফিতরা আসতো, খেতেন না। রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন না। তিনার সাহাবাদের মধ্যে যারা দান সাদকা পাওয়ার যোগ্য, যাকাত ফিতরা পাওয়ার যোগ্য, তাদেরকে দিতেন। তো ভাইজান, ওই ইহুদি মেয়ে ছেলে জাইনাব বিনতে হারিস আল্লাহ রসুলের কাছে বিষ মাখানো গোশত নজরানা পাঠিয়েছে। আল্লাহ নবী দস্তরখান বিছালেন, সাহাবা একরামদেরকে ডাকলেন, সাহাবারা এসে গোল করে বসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সাথে বসলেন। মাঝখানে একটা বড় পাত্রে বকরির ভুনা রাখা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির একটা রান তুলে নিলেন, বকরির পা তুলে নিলেন, তুলে সেখান থেকে খাচ্ছেন। আর সাহাবারা বাকি গোশতগুলো খাচ্ছেন, তুলে তুলে খাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে বললেন, সাহাবারা থেমে যাও, খবরদার কেউ খাবে না। সব সাহাবারা হাত গুটিয়ে নিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে গোশত পাঠিয়েছে, এই গোশত যে পাঠিয়েছে সেই মহিলাকে ডেকে নিয়ে এসো।
সাহাবা ইকরাম গণেরা ওই ইহুদি মেয়ে ছেলে জাইনাব বিনতে হারিসকে ডেকে নিয়ে এলেন। আল্লাহর নবী ওই মেয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, এ মেয়ে ছেলে, তুমি এই বকরির গোস্তের মধ্যে বিষ মাখিয়েছো? মেয়ে ছেলে জিজ্ঞাসা করলো আল্লাহ রাসূলকে, আপনি বুঝলেন কি করে? আপনি যদি খেয়েই থাকেন বিষ মাখানো গোস্ত, তাহলে আপনি বেঁচে আছেন কি করে? তাই না? কেউ বিষ মাখানো গোস্ত খেলে বেঁচে থাকবে বলেন না? তো ভাইজান জিজ্ঞাসা করছে, আপনি জানলেন কি করে, বুঝলেন কি করে? আল্লাহ রসুল বকরির রানটাকে দেখিয়ে বললেন, এই যে বকরির রানটা দেখছো, এই বকরির রানটা আমাকে বলেছে তুমি এতে, এই গোশতটাতে তুমি বিষ মাখিয়েছো, তুমি এতে বিষ মাখিয়েছো, এই গোশতটা বলেছে। আল্লাহ পাক ওই গোশতের জবান খুলে দিয়েছিলেন। এই মেয়ে ছেলে, তুমি কি এতে বিষ মাখিয়েছো? মেয়ে ছেলে বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এতে বিষ মাখিয়েছি। কেন মাখিয়েছো? আল্লাহ রাসূলকে বলেন, আমি আপনাকে হত্যা করব বলে, আপনাকে হত্যা করব বলে। আল্লাহ রাসূল মুচকে হাসলেন, মুচকে হাসলেন, এসে বললেন, আল্লাহ তোমাকে সেই পাওয়ার দেয়নি, আল্লাহ তোমাকে সেই ক্ষমতা দেয়নি, চলে যাও, তোমাকে মাফ করলাম, ক্ষমা করলাম, যাও, চলে যাও। আল্লাহ রসুল তাকে ক্ষমা করে দিলেন। নিজের ক্ষতি হয়নি, নিজের জন্য আল্লাহ রসুল কখনো প্রতিশোধ নেননি, তাকে ক্ষমা করে দিলেন। মেয়ে ছেলেটা চলে গেল। কিছুক্ষণ পরে, কিছু সময় পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, জিনার নাম হলো হযরতে হযরতে জিনার নাম হলো আল্লাহ রসুলের একজন সাহাবা, তিনি আল্লাহ রসুলের সামনে শহীদ হয়ে গেলেন। বিষ মাখানো গোস্ত খেয়ে ওই সাহাবা শহীদ হয়ে গেলেন। কথা বুঝলেন? একজন সাহাবা হযরতে, তিনার নামটা হলো মনে পড়েছে, হযরতে বিশর ইবনে বারা ইবনে মা'রুর, হযরতে বিশর ইবনে বারা ইবনে মা'রুর, এই সাহাবা একটু বেশি খেয়ে ফেলেছিলেন। ওই বিষ মাখানো গোস্ত বেশি খাওয়ার কারণে সাহাবা ছটকাতে ছটকাতে ইন্তেকাল হয়ে গেলেন, আচার পাচার করতে করতে ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ রসুল চোখের সামনে সাহাবাকে শহীদ হতে দেখলেন, সহ্য করতে পারলেন না। নিজের ছায়া সঙ্গীকে এইভাবে শহীদ হতে দেখে আল্লাহ নবী মেনে নিতে পারলেন না। আবার বললেন, ওই ইহুদি মেয়ে ছেলেকে পুনরায় ডাকো, আবার ডেকে নিয়ে এসো।
ওই ইহুদি মেয়ে ছেলেকে আবার ডেকে নিয়ে আসা হলো। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, এ মেয়ে ছেলে, তুমি এই বকরির গোশতে কি বিষ মাখিয়েছিলে? ওই মেয়ে ছেলে বললেন, জি হ্যাঁ। আল্লাহ রসুল বললেন, কেন মাখিয়েছিলে? ওই মেয়ে ছেলে বলেছিলেন, আপনাকে পরীক্ষা করার জন্য, আপনি আসলেই নবী কিনা, আপনি আল্লাহ পাকের প্রেরিত নবী কিনা সেটা পরীক্ষা করার জন্য আপনার এই খাবারের মধ্যে আমি বিষ মাখিয়েছি। আপনি যদি দুনিয়ার কোনো বাদশাহ হয়ে থাকেন, এই বিষ মাখানো গোশত খেয়ে আপনি মারা যাবেন। আর আপনি যদি আল্লাহ পাকের সত্যিকারের নবী হয়ে থাকেন, এই বিষ মাখানো গোশত আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ মেয়ে ছেলে, তোমার এই বিষ মাখানো গোশত খেয়ে আমার সাহাবা বিশর ইবনে বারা ইবনে মারুর শহীদ হয়ে গিয়েছে, সে শহীদ হয়ে গিয়েছে, সে ইন্তেকাল হয়ে গিয়েছে। আমি তোমাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিলাম, আমি তোমাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিলাম, তোমাকে হত্যা করা হবে। আল্লাহ নবী সাহাবা একরামদেরকে বললেন, নিয়ে যাও একে, নিয়ে যে গলা পর্যন্ত মাটিতে পুঁতে এর ওপরে পাথর দিয়ে আঘাত করে করে একে হত্যা করে দাও, একে হত্যা করো। আল্লাহ রসুল প্রথমবারে নিজের জন্য নিজের ক্ষতি হয় না, ক্ষমা করে দিলেন, আমার কোনো ক্ষতি হয়নি, যাও চলে যাও। সাহাবা ইন্তেকাল করেছেন, একে নিয়ে যাও, নিজের গলা পর্যন্ত মাটিতে পুঁতে পাথর দিয়ে আঘাত করে করে মেরে ফেলো। ওটাই করা হলো, ওই মেয়ে ছেলেটাকে নিয়ে যে ওকে হত্যা করা হলো। কথা বুঝতে পেরেছেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আইনটাও দেখিয়ে দিয়ে গেছেন, শুধু ক্ষমা করে দেননি, ইসলামের আইনটাও দেখিয়েছেন, কোরআনের আইনটাও আল্লাহ রসুল দেখিয়েছেন। প্যারে হাজিরানে মজলিস, দয়ার নবী আমার নিজের জন্য প্রতিশোধ গ্রহণ করেননি, অন্যায়ের শাস্তি দিয়েছেন, অন্যায়ের শাস্তি দিয়েছেন, ক্ষমাও করে দিয়েছেন, আবার শাস্তিও দিয়েছেন। একজনা মানুষ আল্লাহ রসুলের কাছে একজনকে নিয়ে এলো, নিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা আমার পরিবারের একজনকে হত্যা করেছে। আল্লাহ রসুল বললেন, তোমার কাছে তিনটে অপশন আছে। একটা হলো তুমি এর কেসাস নিয়ে নাও, তুমি আমাকে বলো কেসাস অর্থাৎ খুনের বদলা খুন, তাহলে আমি সেটাই শাস্তি দেবো। অথবা তুমি আমাকে বলতে পারো দিয়াত, দিয়াত মানে হচ্ছে খুনের পরিবর্তে ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ দেওয়াকে বলে দিয়াত। একশোটা উট দিতে হবে, একশোটা উট, একজনকে হত্যা করলে একশোটা উট দিতে হবে। তুমি দিয়াত চাও, দিয়াতও দিয়ে দেওয়া হবে, অথবা তুমি ক্ষমা করে দাও। তিন নম্বর হলো তুমি ক্ষমা করে দাও। কেসাস, দিয়াত আর আফু। কেসাস মানে হচ্ছে খুনের বদলা খুন, দিয়াত মানে খুনের বদলে ক্ষতিপূরণ, আর আফু মানে ক্ষমা করে দেওয়া। এই তিনটের মধ্যে একটা তোমাকে বেছে নিতে হবে। ওই সময় লোকটা বলল, হুজুর আমি কেসাস নেব, আমি একে হত্যা করব। এই বলে ওই লোকটা কি করে, আল্লাহ রসুল বলেন ঠিক আছে তাহলে কেসাস নিয়ে নাও। ওই লোকটা ওই আসামির এইরকম ভাবে জামাটাকে ধরে টানতে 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 নিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল পিছন দিক থেকে আওয়াজ দিলেন, ওকে ক্ষমা করে দাও, ওকে মাফ করে দাও। ওই লোকটা বললেন, জি না ইয়া রাসূলুল্লাহ, আমি কেসাস নেব, আমার পরিবারের মানুষকে হত্যা করেছে, আমি কেসাস নেব। এই বলে আবার নিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল পিছন দিক থেকে বললেন, ওকে মাফ করে দাও, ওকে ক্ষমা করে দাও। জি না ইয়া রাসূলুল্লাহ, এ আমার পরিবারের একজনকে হত্যা করেছে, যার যাই সে বোঝে। কথা বুঝলেন না? যার যাই সে বোঝে, যার পরিবারের মানুষ যায় সে বোঝে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছেন সেটা আমি পরে বলছি। একটা জিনিস মনে রাখবেন, সময়ের পরিবর্তন হয়ে যাবে, সময়ের পরিবর্তন হয়ে যাবে। মানুষের পাশে থাকবেন, কারোর জন্য আল্লাহ এবং রসুল ছাড়া অন্য কারোর জন্য প্রাণ দেবেন না। অমুক জিন্দাবাদ তমুক জিন্দাবাদ করে জান দিয়ে দেবেন না। যাত্রার জন্য জান দেওয়া হচ্ছে হারাম, যে করবে জাহান্নামে চলে যাবে। যদি কোনো খারাপ পথে যদি আপনার জানটা চলে যায়, আপনি যদি মারা যান, তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ মাফ করে, বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝেছেন না তো ভাইজান? আল্লাহ রসুল বললেন ওকে ক্ষমা করে দাও। বললেন না ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের মানুষকে হত্যা করেছে, আমি ক্ষমা করবো না, আমি খুনের বদলা খুন নেব। আবার তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল পেছন দিক থেকে বললেন, ওকে ক্ষমা করে দাও, তুমি যদি ওকে ক্ষমা করে দাও তাহলে ও যে অপরাধ করেছে ওই অপরাধের শাস্তি তো ও পাবেই। যাকে যাকে হত্যা করেছে ওই হত্যা হওয়া ব্যক্তির গুনাহ, তার পাপের বোঝা নিয়ে সে কিয়ামতের দিনে হাসরের ময়দানে উঠবে। তখন ওই লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষমা করে দিয়েছি, আমি ক্ষমা করে দিয়েছি। ক্ষমা করে দিলেন। আল্লাহ নবী সব সময় প্রতিশোধ গ্রহণ করেননি, সব সময় শাস্তি দেননি, ক্ষমাও করেছেন। দয়ার নবী আমার, তিনি ক্ষমাও করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমাদেরকে উসওয়াতুল হাসানা, উত্তম আখলাক, উত্তম চরিত্র নিজেদের জীবনের পাথেয় হিসাবে গ্রহণ করার তৌফিক এনায়েত করে। বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে, প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে, প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে। চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে, আয় খোকা ছুটে আয় আমার ঘরে। অজু করে মসজিদে যাই গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে এই করি ফরিয়াদ। তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ওগো পারোয়ার, রহিম রহমান ওগো পারোয়ার, রহিম রহমান ওগো পারোয়ার। আল্লাহ।